gas কমে গেলে আপনাকে অটো সিগন্যাল দিবে। এটার যেটা ডুপ্লিকেট রয়েছে সেখানে এই যে কমলা কালার যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা হালকা হলুদ কালার হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সস্তা পণ্যের নতুন আরও একটি অফার নিয়ে আজকে আমরা আমাদের পেজ থেকে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে সেজান ভাই আমাদেরকে আজকে নতুন প্যাকেজ দেখাবে। ভাই আজকে প্যাকেজ কিভাবে সাজাইছেন?
ভাই আজকে যে আমরা প্যাকেজ সাজিয়েছি টোটাল 5টা আইটেম নিয়ে।
5টা আইটেম থাকবে।
জি, টোটাল 5টা আইটেম নিয়ে আমরা আজকে একটি প্যাকেজ সাজিয়েছি, ঠিক আছে
ওকে, তো আজকে দেখি কি কি আইটেম আজকে সাজাইছেন আর কত টাকা প্রাইসে রাখবেন আজকে।
ভাই?
আগের চাইতে ডিসকাউন্ট দিবেন তো?
খুবই রিজনেবল প্রাইসে,
আচ্ছা, সস্তা পণ্য মানেই কিন্তু রিজনেবল প্রাইস।
সস্তা পণ্য মানেই সস্তা।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। তো আমরা শুরু করি, কোনটা কোনটা দিয়ে দেখাবেন আজকে?
তো আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি, জি নতুন নিয়ে আসছি, এই যে দেখেন, জি নতুন নিয়ে আসছি সিলিন্ডার স্ট্যান্ড।
নতুন কোনটা নিয়ে আসছেন? এটা মানে এটাতে সিলিন্ডার স্ট্যান্ড, সিলিন্ডার রাখবে।
জি ভাই শুধু সিলিন্ডার না, এটাতে আপনি আরো অনেক কিছু রাখতে পারবেন,
আচ্ছা ভাই দেখেন, সিলিন্ডার কিন্তু এমনি তো আপনার এই যে ফ্লোরে রাখলে কিংবা আপনার টাইলসে রাখলে টাইলস টাইলস ভেঙে যায় মাঝে মাঝে, এটাতে রাখলে মনে হয় আর ভাঙাভাঙির সুযোগ নাই।
দেখে দিচ্ছি। না, এটা ভাঙার কোনো প্রশ্নই ওঠে না
কিন্তু চাকা দিলে তো ভাই ভালোই তো।
ভাই, চাকাও আছে, সবই আছে, চাকাও আছে।
চাকাও আছে? কই দেখা তো যায় না।
আপনি যদি চান যে এটা এভাবে সোজা সাপটা রাখবেন সেটাও রাখতে পারবেন, যদি চান যে না চাকা ব্যবহার করে এটা এদিক সেদিক লাড়াচাড়া করবেন সেক্ষেত্রেও করতে পারবেন, ঠিক আছে। এই দেখে দিচ্ছি আমি আপনাদেরকে, জাস্ট এই ঢাকনা চারটা খুললেই হবে।
ওকে, এই যে আচ্ছা, এই যে চাকা রাখার জন্য অনেক সুবিধা পাবে।
এই যে এই চাকা সিস্টেম কিন্তু রয়েছে, এটা এই চাকাটা দেওয়ার কারণে কিন্তু অনেকটুকুই আপনার সময় সেভ হবে, প্লাস ইজিলি ক্যারিং করতে পারবেন সব জায়গায়, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো এটা লোড নিতে পারবে কেমন?
আর এটা কিন্তু জি এটা লোড নিতে পারবে 50 থেকে 60 কেজি পর্যন্ত। জি 50 থেকে 60 কেজি পর্যন্ত।
50 থেকে 60 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে,
আর মূলত একটা গ্যাস সিলিন্ডার কিন্তু 25 থেকে 30 কেজির মধ্যেই হয়ে যায়, ঠিক আছে।
30 কেজি এরকমই হয়। হ্যাঁ,
তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা এটা অনায়াসে লোড নিতে পারবো।
অনায়াসে লোড নিতে পারবে
আর তারপরে হচ্ছে যে এটাতে কিন্তু আমাদের বাসায় দেখা যাচ্ছে যে এই যে পাশাপাশি আমাদের বাসা বাড়িতে কিন্তু দেখা যাচ্ছে যে 25 থেকে 50 লিটার এরকম আমাদের কাছে কিন্তু পানির ঝাড় থাকে, ঠিক আছে।
পানির বোতল। হুম
আমাদের বাসাতে দোকানে ঠিক যে এরকম ঝাড় থাকে, এটা কিন্তু মূলত 20 কেজি, ঠিক আছে।
হুম আচ্ছা
এটা 20 লিটারের একটি ড্রাম, আর মূলত কিন্তু 20 লিটারের চেয়েও বেশি ঝাড় হয়ে থাকে, আর 30 KG, 30 litre, 35 litre, 40 litre এরকম, ঠিক আছে।
হয়।
তো সেক্ষেত্রে কিন্তু এই ঝাড়গুলো কিন্তু ইজিলি এখানে ক্যারি করতে আপনারা পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে বসে যে কোথাও ফ্লোরে বসে নাড়াচাড়া করতে পারবে চাকা থাকার জন্য।
যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন খুব ইজিলি, খুব সহজেই।
অনেক সুন্দর একটা জিনিস আনছেন।
তো এটার ধারণা মোটামুটি আমরা দিয়ে দিয়েছি।
এটা কি প্যাকেজের ভিতরেই থাকবে না?
জি এটা প্যাকেজের ভিতরে থাকবে, প্লাস যদি এটা কেউ আমাদের কাছ থেকে সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গেলের প্রাইস বলে দিব।
জি সিঙ্গেলের প্রাইস আমরা লাস্টে বলে দিয়েছি। তো এটার পরে আমরা দেখাবো যেটা, এটা হচ্ছে আমাদের যে পাইপটি রয়েছে এই সিলিন্ডারের সাথে এই প্যাকেজের এই সেই পাইপটি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখে আর কি দিবেন। আচ্ছা
আর এটা কিন্তু ভাই লোকাল কোনো পাইপ নয়, ঠিক আছে, এটা কিন্তু কোনো লোকাল পাইপ নয় না।
আচ্ছা, কম দামের।
বাংলাদেশের সচরাচর যে পাইপগুলি পাওয়া যায় সেগুলো কিন্তু এক লেয়ার থাকে, ঠিক আছে। আর আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু 2 লেয়ারের একটি পাইপ বিশিষ্ট, এটা কিন্তু 2 লেয়ার থাকবে, ঠিক আছে।
আর এটা 2 লেয়ার। আচ্ছা,
যদি ভিতরেরটা কোনো ঝামেলা হয় সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে 9 mm।
কত মিলি এটা? কত এমএম লেখা আছে?
যে এটা আমি প্রুফ দিয়ে দিচ্ছি ভাই, আমি সম্পূর্ণ প্রুফ দিয়ে দিচ্ছি অরিজিনাল কোরিয়া থেকে।
তো 9 mm পাইপ আমরা দেখা দিলাম। এটা কয় ফিট পাইপ দিবেন?
যে এটা আমরা পাইপটা রেখেছি 5 ফিট, ঠিক আছে।
5 ফিট পাইপ দিবেন।
এটা আমরা আমরা যদি কেউ বেশি নিতে চায় 5 ফিট থেকে 10 ফিট, 20 ফিট, 50 ফিট, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবে।
কেউ যদি বেশি নিতে চায়? আচ্ছা, সেই ক্ষেত্রে আলাদা করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, সেক্ষেত্রে আলাদা করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে আর কি দেখাবেন?
জি, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে একটি IGT gas safety device.
IGT gas safety device.
জি, IGT gas safety device.
আচ্ছা, এটা নাকি দুর্ঘটনা থেকে অনেক রক্ষা করে।
ভাই, এটা শুধু দুর্ঘটনা থেকে না, এই ডিভাইসটি যদি একটা বাসা বাড়িতে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে ওই বাসাটা সম্পূর্ণটাই সেফ ধরতে পারেন।
ভাই এটা কি কপি না অরিজিনাল?
ভাই অরিজিনাল একদম ডেনমার্কের তৈরি, খোদাই করে লেখা রয়েছে এখানে।
ভাই এটা কি আপনার এমনি কি ডলা দিলে উঠবে না লেখা?
ভাই এটা কিচ্ছু না, এটা ডেনমার্কের তৈরি, একদম খোদাই করে লেখা, যে একদম খোদাই করে লেখা, এটাই অরিজিনাল।
খোদাই করে, এটাই অরিজিনাল। এর সাথে আবার সেন্সর লাগানো আছে।
এর সাথে আবার সেন্সর লাগানো আছে, অটো সেন্সর।
ভাই gas কমে গেলে কি বোঝা যায়?
gas কমে গেলে আপনাকে অটো সিগন্যাল দিবে।
আচ্ছা, এই যে মিটার দেওয়া আছে।
যে এই যে মিটার দেওয়া আছে এখানে, আপনাকে এখানে যখন দেখবেন যে গ্যাসটা কমে যাচ্ছে, ধীরে ধীরে লোড দিকে চলে যাচ্ছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি প্রথমে সিগন্যালটা পেয়ে যাবেন যে আমার বাসা বাড়িতে এটা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
হ্যাঁ, আচ্ছা, তখন সিগন্যাল দিবে। আচ্ছা ভাই এগুলো কি নষ্ট টষ্ট হয় না তো?
এটা কিন্তু যে ডুপ্লিকেটটা রয়েছে সেম কিন্তু দেখতে একদম সেম, কিন্তু আমি কিছু বিশেষ গুণ বলে দিচ্ছি।
আচ্ছা,
এটার যেটা ডুপ্লিকেটে রয়েছে সেখানে এই যে কমলা কালার যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা হালকা হলুদ কালার হবে, ঠিক আছে, যে হালকা হলুদ কালার হবে, আর সাইজে এটার থেকে একটু বড় হবে।
হ্যাঁ, হলুদ কালার হবে, হালকা হলুদ, সাইজে একটু বড় হবে।
জি, একটু বড়।
ওইটাতে তো আর খোদাই করে igt এগুলো লেখা থাকবে না।
না না, ওটাতে খোদাই করে কোনো লেখা পাবেন না, ওটাতে জাস্ট উপর দিয়ে একটু মানে স্টিকার ভাবে লাগানো থাকবে, স্টিকার লাগানো থাকবে।
দেখেন আপনি 200-300 টাকা কমে কেনার চাইতে আপনি অরিজিনাল প্রোডাক্টটা কিনেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। আর হচ্ছে গিয়ে এটা বাসার একটা সেফটির জিনিস, এটা এই জায়গায় যদি টাকা বাঁচাইতে যান তাহলে তো লস করবেন। আচ্ছা, আর কি দিবেন?
জি, আর এটার সাথে যে আর কিছু রয়েছে সেটা হচ্ছে যে এই দুটো ক্লিপ পাবেন, একটা হচ্ছে এই gas সেফটি ডিভাইসের মাথায় লাগানোর জন্য, আর একটি হচ্ছে চোলার যে ইয়াটি রয়েছে ওইখানে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা ক্লিপ লাগে, দুইটা লাগাই নেবে।
তো এটা জি দুইটাই ইয়া।
তাহলে তো ভাই আলাদা করে মিস্ত্রি লাগবে না, নিজেই লাগাই নিতে পারবে সব দিয়ে দিলে।
ভাই মিস্ত্রি কিন্তু ইজিলি এই মাত্র 5 মিনিটের একটা কাজ করতে 200 থেকে 300 টাকা পর্যন্ত নিবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে যদি আপনারা দেখছেন যে এটা আমাদের কাছে পারচেজ করার পর এটা আপনারা ব্যবহার করতে পারছেন না বা লাগাতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা ভিডিও কল দিবেন, আপনাকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব যেটা কীভাবে লাগাতে হয়, কীভাবে খুলতে হয় আর কীভাবে সেট করতে হয়, আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক, ওকে। তো আমরা অনেক কিছু দেখালাম, প্যাকেজের মূল যে আইটেমগুলো আছে সব দেখালাম। 5 ফিট পাইপ পাবেন, তারপর এই যে একটা অরিজিনাল ডিভাইস পাবেন igt ডেনমার্কের। ভাই এটা আরো কোনো উপায় আছে কিনা আপনার অরিজিনাল চেনার জন্য?
ভাই এটা অরিজিনাল চেনার জন্য এই কার্টুনটি দেখেন, ঠিক আছে। এই কার্টুনের কালারটি একটু দেখে রাখেন।
আচ্ছা,
আর আমি আগে বলে দিচ্ছি, কিছুক্ষণ আগে বলেছি যে এই ডুপ্লিকেটটা এই কার্টুনের থেকে হালকা একটু বড় হবে, প্লাস এটাতে অরিজিনাল যে কার্টুনটা রয়েছে না, এটার সাথে মিলবে না, শেখশেখে একটা সাদা কালারের হবে, ঠিক আছে।
এটার সাথে মিলবে না। আচ্ছা,
আর সেক্ষেত্রে এটা যে অরিজিনাল এটা বোঝার জন্য এখানে কিউআর কোড আর স্ক্যানার রয়েছে, ঠিক আছে, প্লাস এখানে ডেনমার্কের লেখাও আছে।
ও কিউআর কোড দেওয়া আছে, ডেনমার্কও লেখা আছে। আচ্ছা
সেক্ষেত্রে এটা আপনারা দেখে ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনার প্রোডাক্টের প্রাইস কত রাখছেন এই প্যাকেজটা?
ভাই এই প্রাইসটি আমরা খুবই রিজনেবল প্রাইসে রেখেছি, অনলি 1600 টাকায় এই প্রাইসটি পাবে।
অনলি 1600 টাকা।
জি জি, অনলি 1600 টাকায় এই সম্পূর্ণ প্যাকেজ।
মানে এইরকম একটা সিলিন্ডার স্ট্যান্ড পাবে, এরকম আপনার igt একটা ডিভাইস পাবে, আর দুইটা আপনার ক্লিপ পাবে, 5 ফিট পাইপ পাবে।
একটা দুটা ক্লিপ পাবে, 5 ফিট পাইপ পাবে।
এই টোটাল হচ্ছে 1600 টাকা।
জি
এর ভিতরে কি ডেলিভারি চার্জ না বাইরে?
না ভাই, ডেলিভারি চার্জটা বাহিরে।
ডেলিভারি চার্জটা আলাদা।
জি, ডেলিভারি চার্জটা বাহিরে।
আচ্ছা
অন্যান্য পেজে এটা বিক্রি করছে 2500 টাকা, কিন্তু আমরা Sostaponno বরাবর আপনাদের জন্য একটু কম দামে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আলাদা করে যদি এটা কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখবেন?
তো এটাকে যদি কেউ আমাদের কাছ থেকে আলাদা করে নিতে চায় সেক্ষেত্রে আমরা এটার প্রাইস রাখবো অনলি 450 টাকা।
অনলি 450 টাকা।
জি, অনলি 450 টাকা।
আর যদি কেউ ওইটা ছাড়া এই প্যাকেজটা নিতে চায়,
জি, যদি কেউ এটা ছাড়া সম্পূর্ণ এই চারটা আইটেমের এই ইয়াটা প্যাকেজ নিতে চায় সেক্ষেত্রে আমরা 6 মাস পূর্বে যে ভিডিওটি রয়েছে আমাদের মাত্র 1450 টাকা।
প্যাকেজটা নেয় 1450 টাকা।
জি, মাত্র 1450 টাকা।
ভাই আবার কেউ ভিডিও দেখে ফোন দিলে আবার দাম বাড়ায় নেবেন না তো?
না ভাই, দাম কোনো বাড়াবাড়ি নেই।
আচ্ছা, তো সস্তা পণ্যের এই ভিডিওটা যারা ইউটিউব অথবা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই এই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে সেখানে কন্ট্যাক্ট করবেন, অথবা পেজে যোগাযোগ করবেন, অথবা ওয়েবসাইট থেকে অর্ডার দিয়ে নেবেন, তাহলে আরও বেশি অফার পাবেন। কারণ ওয়েবসাইটে প্রতি 7 দিন পর পর, ভাই আপনাদের নাকি আরেকটা অফার আছে শুনছিলাম যে প্রতি 10 দিন পর পর একজনকে, এই তিনজনকে আপনার পুরস্কার দেন কেনাকাটার উপরে, এটা কি কন্টিনিউ চলে?
জি ভাই, জি জি জি, এটা কন্টিনিউ চলে আর কন্টিনিউ চলে যাবে, কন্টিনিউ চলবে এটা।
দেখেন সস্তা পণ্যতে কেনাকাটা মানে আপনার শুধুমাত্র কমে পণ্য পাওয়া না, এর বাইরেও কিন্তু আরও অনেক সুযোগ তারা দিচ্ছে। তারা প্রতি 10 দিন পর পর আপনাদের তিনজন ক্রেতাকে কন্টিনিউ পুরস্কার দিয়ে যাচ্ছে। তো ভাই আপনাদের দোকানে অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
দিয়ে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের পঞ্চম তলায় লিফটের 4-এ 27 নম্বর দোকান।
27 নম্বর দোকান।
জি।
আচ্ছা, তো সস্তা পণ্যতে চলে আসবেন রিজনেবল প্রাইসে কেনার জন্য। আমি আজকে সবগুলা প্রোডাক্টেরই কিন্তু প্রাইস খুব সুন্দরভাবে বলে দিলাম, আর এগুলো একদম রিজনেবলই পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।